ভারতের ক্রিকেট বোর্ড শক্তিশালী, আইসিসি অতটাও না। খানিকটা দুষ্টুমির সুরেই কমাস আগে ভারতকে নিয়ে এমনটা বলেছিলেন Aussie cricketer Steve Smith. Champions ট্রফিতে আইসিসি যেভাবে ভারতকে জামাই আদর করছে, তারপর স্মিথের কথা আর হয়তো নিছক মজা মনে হবে না। পাকিস্তানে খেলবে না গোধরায় হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো ভারত খেলছে দুবাইতে, আর তাতেই ভ্রমণ ক্লান্তির সমস্যায় পড়েছে অন্য দলগুলো। এবার সেমিফাইনালের আগে এ সমস্যা ধারণ করেছে ভয়াবহ আকার। ক্রিক ইনফো জানিয়েছে, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের মাঝে যারাই সেমিফাইনালে যাবে তারা উড়াল দেবে দুবাইয়ে। তবে সেটা হবে সাময়িক। একটি দলকে ভারত ও নিউজিল্যান্ড ম্যাচের পর আবার ফিরতে হবে পাকিস্তানে। ভারতের বিপক্ষে সেমির আগে প্রতিপক্ষ যেন কন্ডিশনের সাথে মানিয়ে নেয়ার সুযোগ পায়, তার জন্যই আইসিসি নিয়েছে এমন উদ্যোগ। যে কারণে শনিবার রাতেই দুবাই যাচ্ছে অস্ট্রেলিয়া। তাছাড়া ইংল্যান্ড আগেই ছিটকে যাওয়ায় তাদের বিপক্ষে জয় পেলেই সেমি নিশ্চিত হওয়া সাউথ আফ্রিকাকেও ছুটতে হবে দুবাইতে। সেখানে আপাতত অবস্থান করবে দল দুটি। দুই তারিখ ভারত ও নিউজিল্যান্ডের ম্যাচের পর জানা যাবে ভারতের প্রতিপক্ষ হবে কারা। সেই দলটি এরপর দুবাইয়ে থেকে যাবে, অন্য দলটিকে পাঁচ তারিখের সেমিফাইনাল খেলতে ফেরত আসতে হবে পাকিস্তানে। আবার চার তারিখ যদি ভারত সেমিতে জিতে যায়, সেক্ষেত্রে পাঁচ তারিখের ম্যাচে জয়ী দলকে ফিরতে হবে দুবাইয়ে। নয় তারিখ সেখানেই হবে ফাইনাল। আর চার তারিখ ভারত হারলে সেই ম্যাচের জয়ী দল ধরবে পাকিস্তানের ফ্লাইট। সেক্ষেত্রে ফাইনাল হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। অন্য সব দল যাওয়া আসার এমন ঝক্কিতে থাকলেও ভারত তাদের সব ম্যাচ খেলছে দুবাইতে। তাই এমন পক্ষপাতিত্বপূর্ণ ফিক্সচার দিয়ে ভারতকে বাড়তি সুবিধা দেওয়ায় আইসিসির কড়া সমালোচনা করেছেন অজি অধিনায়ক প্যাট কামিন্স থেকে নাসির হোসেন পর্যন্ত। তবে দিন শেষে তাতে বদলাচ্ছে না কিছুই, না কমছে অন্য দলগুলোর ভোগান্তি।